শয়তানের ভিডিও করবেন না লং।
অবশ্যই শয়তানের ভিডিও হয়ে যাবে।
গেলে এখনই জ্বালান। মেয়ের লেগে আছে না মেয়ের বাড়িতে উঠে।
কি ভাই, বাইরে যাবো না?
না থাক, কিছুক্ষণ করো, আধা ঘন্টার মতন করো।
চলেন চলেন দাদা।
এই যে সবাই কিন্তু লাইভ শেষ করে এই জায়গায় বসে আছে। বাহ, সবাই খুব ক্লান্ত। হ্যাঁ
জি, অনেক শুটিং মুটিং করার পর ক্লান্ত আজকে অনেকদিন ধরে অনেক শুটিং হয়েছে।
এই আর একজনে কিন্তু এর পেজে কিন্তু লাইভে আছে। হ্যাঁ, কিন্তু একটু পেজে লাইভে আছে, সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। এই যে আসিফ ভাই ইউটিউবে বর্তমানে কিন্তু ওনারা সবাই চেনে, ঠিক আছে। আমি এখন তো ইউটিউব থেকে লাইভে আছি, তো ওনারা সবাই চেনেন। উনি কিন্তু এখন ইউটিউবেও ভাইরাল, শুধু ফেসবুকে না, উনি ইউটিউবেও ভাইরাল। তো সবাই ওনার ইউটিউব চ্যানেলটা subscribe করবেন। ইউটিউব চ্যানেল আসিফ ভাই 5।
আর তো সন্ধ্যা হয়ে যাইতেছে।
দেখতেছেন এখন কিন্তু সন্ধ্যার একটা টাইম, আস্তে আস্তে একটু আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডা একটা বাতাস আসতেছে।
সান উঠে গেছে।
হ্যাঁ, তারপর চাঁদ উঠছে কই? ওই যে কিন্তু চাঁদও দেখা যাইতেছে, দেখতে পারতেছেন যে চাঁদ উঠেছে, সুন্দর একটা চাঁদ উঠছে। হ্যাঁ, কত সুন্দর একটা পরিবেশ। এদিকে এদিকে বিল, তারপর আপনার এদিকে হচ্ছে মাঝখান দিয়ে রাস্তা, এই সাইডে আবার বিল আছে, চর আছে, আর ওই সাইডে বাড়ি। মানুষ মনে করেন যে প্রত্যেক সাইডেই আসলে রাস্তার মাঝে পাশে বিল রয়েছে, এই সাইডে বিল আছে, ঠিক আছে। আর এই রাস্তাটাই কিন্তু বেশিরভাগ ভিডিও করে আসিফ ভাই, যত ভিডিও আছে আসিফ ভাই কিন্তু এইখানেই করে। তার প্রত্যেকটা ভিডিও এই জায়গায় করা, এই রোডটাতেই করা। এই যে রোডটা দেখছেন, ওই রোডের মাথায় হচ্ছে গিয়ে ভাই কিন্তু বসে বসে ভিডিও গুলো বানায়, তৈরি করে। আজকে আরো একটা শুটিং আছে, রাতের একটা শুটিং আছে, ওইটা আমরা কিছুক্ষণ পর ওই শুটটাও নিব। আসিফ ভাইয়ের চ্যানেলের জন্য আমরা যে শুটটা নিব আজকে, আসিফ ভাই আজকে যে শুটটা নিব নাইটে নাকি?
জি ভাইয়া।
আচ্ছা, এই শুটটা আপনার কোন প্লেসে নেবেন? এইখানেই নেবেন না অন্য কোনো জায়গায় বাজবেন?
এখানে অন্য জায়গায়, আমাদের ওইখানে একটা খাল আছে তো, ওই খালের পাশে তো কিছু গাছপালা আছে, খুব একটা ভয়ঙ্কর জায়গা। আমরা তো একটা ভূতের সিন নিতে চাই।
আচ্ছা, একটা আচ্ছা আচ্ছা, ভূতের আমরা যে ভৌতিক যে শুটটা আজকে নিব না, সেই শুটটার জন্য তো একটা বাঁশবাগানের প্রয়োজন আছে।
তো আজকে ওইখানে
ওখানে বাঁশবাগান আছে?
হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায় ছোটখাটো একটা বাঁশ বাগান আছে, ওইখানে নিয়ে একটা শুটিং হবে আর কি।
আচ্ছা, এই যে আমরা আজকে যে শুটটা নিব রাত্রে, ভৌতিক যে সিনারি একটা শুট আছে, এই ভিডিওটা আপনারা আসিফ ভাই 5 ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। আসিফ ভাই 5 ইউটিউব চ্যানেলে এই যে আজকে যে শুটটা আছে, ভৌতিক যে শুটটা, এই শুটটা কিন্তু আপনারা দেখতে পারবেন। আগামীকাল অথবা পরশু আপনারা এই ভিডিওটা আপনারা পাবেন ইনশাল্লাহ, আশা করি।
এ আমার বক্স।
কারণ এই শুটটা নেওয়ার পর মনে করেন এই শুটটার পরে অনেক কাজ করতে হয় আমাদের, ভিডিওটা এডিট করা পর্যন্ত এত মনে করেন যে একটু সময় লাগে, অনেক সময়ের ব্যাপার এডিট করাটা। এডিট করা হয়ে গেলে ইনশাল্লাহ আগামীকাল হয়তোবা পরশুও পাইতে পারেন, পরশু অথবা আগামীকাল ইনশাল্লাহ পাবেন। চেষ্টা করব আগামীকাল দেওয়ার, ঠিক আছে। আচ্ছা, 11 জন দেখতেছেন না? আচ্ছা, ধন্যবাদ আপনাদের সকলকে, ধন্যবাদ। একটু কমেন্ট করবেন ভাই, একটু কমেন্ট করবেন, কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন। ওই যে কিন্তু আর এক গ্রুপ দেখতে পাচ্ছেন দূরে, এরা কিন্তু হচ্ছে আপনার টিকটকার। এরা কিন্তু কোনো ফেসবুকে ভিডিও তৈরি করে না, এরা হলো টিকটক করতে আসছে এখানে, দেখতে পাচ্ছেন। এই যে আস্তে আস্তে এক করে কিন্তু ফিরতেছে। এখন আবার কি 7 জন দেখতেছেন। আচ্ছা, ধন্যবাদ, 7 জনকেই ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাই লাইভে যুক্ত হওয়ার জন্য। ভাই কমেন্ট করবেন। আর এখনো যারা আসিফ ভাই 5 ইউটিউব চ্যানেলে যারা এখনো যুক্ত হন নাই তারা যুক্ত হয়ে যান, এবং মজার মজার ভিডিও পাবেন, বিনোদনমূলক ভিডিও পাবেন। সবাই আমরা একটু ঢুকে দেখে আসবো। আসিফ ভাই 5 ইউটিউব চ্যানেলে আমরা সবাই যাব, গিয়ে ভিডিওগুলো দেখব। দেখেন কত সুন্দর একটা পরিবেশ, মনোমুগ্ধকর একটা পরিবেশ, খুব সুন্দর একটা বাতাস আসতেছে। গ্রামে যারা থাকে তারাই বোঝে আর জানে যে মানে রাস্তার সাইডে যখন আপনি আসবেন গ্রামে তখন কেমন বাতাস, কেমন ফিল আপনি পাবেন। আচ্ছা ভাই, আস্তে আস্তে সকলে কিন্তু বের হয়ে যাচ্ছেন। আপনাদের কাছে এটা আশা করি না যে বের হয়ে যাবেন। খুব মিস করতেছি ভাই আপনাদেরকে। আপনারা লাইভে আসেন, আড্ডা দিই, কথা বলি, আপনারা কমেন্ট করেন। কমেন্ট করতে হবে ভাই, কমেন্ট না করলে কিন্তু হবে না। আচ্ছা, একজন দেখলাম লাভ রিয়াক্ট করলো, লাইক করলো, ধন্যবাদ ভাই আপনাদের যারা লাভ লাইক করছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, তিনজন দেখতেছেন, তিনজনকে জানাই আজকে যেহেতু ঈদের তৃতীয় দিন, সকলকে তিনজনকে আমি ঈদ মোবারক জানাই, সকলকে জানাই ঈদ মোবারক। আচ্ছা, কে কেমন ঈদ, কে কেমন আনন্দ ফুর্তি করলেন, কে কেমন ভাবে চলাফেরা করতেছেন একটু কমেন্ট করবেন যে কে কেমন ঈদ কাটালেন। সকলে কমেন্ট করবেন যে কে কেমন ঈদ কাটালেন। আপনাদের কাছে এতটুকু আসতেও আশা করতে পারি, আপনাদের জন্যই কিন্তু এত কষ্ট করা। সো কমেন্ট করবেন, কমেন্ট করে জানান যে কে কোথা থেকে দেখতেছেন, কে কেমন ঈদ কাটালেন। আর এই মুহূর্তে কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই একটু লাইভটা শেয়ার করে দিই ভাইয়া, সবাই একটু লাইভটা শেয়ার করে দিব। এই দেখেন আমাদের যে আচ্ছা, এই আর একজন। আচ্ছা, রাসেলের কি অবস্থা? রাসেল কি দেখতেছো লাইভ? রাসেল জুয়েল, সাইদ ভাই, সাইদ ভাইয়ের কি অবস্থা, কেমন আছেন সাইদ ভাই? আশা করি সাইদ ভাই লাইভটা দেখতেছেন। আচ্ছা সাইদ ভাই যদি লাইভটা দেখেন, কি অবস্থা, কেমন আছেন, কোথায় কিভাবে আছেন, কিভাবে চলতেছেন? আচ্ছা, আরো একজন অ্যাড হয়েছে কিন্তু। সাইদ ভাই আশা করি ভালো আছেন খুবই। আসলে যোগাযোগ করা হইতেছে না ওইভাবে, গ্রামের বাড়িতে সবসময় নেটওয়ার্ক পায় না, যেহেতু ঘরের ভিতরে, বাইরে আসলে তারপর হচ্ছে গিয়ে যোগাযোগ করতে হয় সবার সাথে, মানে এমন একটা অবস্থা। গ্রামে খুবই নেটের সমস্যা করে, যার জন্য মনে করেন যে কারোর সাথে যোগাযোগ করা হয় না ওইভাবে। অনেকেই দেখছিলাম লাইভে যুক্ত হয়েছিলেন, আবার কিন্তু বের হয়ে গেছেন ভাই। লাইভ থেকে বের হয়ে গেলে আড্ডা দিব কিভাবে আপনাদের সাথে? আড্ডা দিতে হলে তো আপনাদের লাইভে থাকতে হবে। আসলেন চলে গেলেন, আড্ডা দেওয়া হলো না। আড্ডা দিতে হলে সবাই লাইভে আসতে হবে, থাকতে হবে একসাথে, মজা করতে হবে, কমেন্টস করতে হবে। নইলে তো ভাই আনন্দ হবে না, মজা হবে না, ফুর্তি হবে না। আমরা অবসর টাইমটা সবাই আনন্দ ফুর্তি করে কাটাই, মজা করে কাটাই, বিনোদনের মাধ্যমে কাটাই। সবাই আমরা একটু লাইভটি শেয়ার করে দিব, একটু কমেন্ট করবো, একটু কমেন্ট করতে হবে, সকলে একটু লাইভটি কমেন্ট করবেন, সকলে লাইভে কমেন্ট করেন কে কোথা থেকে দেখতেছেন।
আমার পিছনে দেখতে পারতেছেন যে বিল কিন্তু, হ্যাঁ বিল দেখতে পারতেছেন না?
আছে বাস।
এই দেখেন, এটাকে হচ্ছে গিয়ে কোলা বলা হয়, কোলা।
এর মধ্যে জানো আছে
এই কোলায় কিন্তু এখন পানি আছে বর্তমানে। এখানে পিছনে ধান লাগানো হবে, এই কোলাটার মধ্যে এখন ধান লাগানো হবে, ঠিক আছে। অনেক বড় একটা বিল, দেখছেন তো, অনেক বড়, অনেক বড় একটা জায়গা। আচ্ছা, আজকে তাহলে এই পর্যন্ত, যেহেতু আপনারা কেউ আসতেছেন না লাইভে, তো আজকে এই পর্যন্ত। সকলকে আবারও জানাই ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ যারা লাইভে যুক্ত হয়েছেন।
যা
তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
তুই যা, মোরা পরে যাম, মোরা আবার বাড়ি যাবো, যা। মোরা যাম আর পরে, মোরা বাড়ি যাইয়ে পোশাক পোশাক চেঞ্জ করবো, যা।